আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে পার্টি ওয়ার যে গাউনগুলো আছে স্টোন ওয়ার্ক কাজের, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব সম্পূর্ণ নতুন বছরের কালেকশনে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা ঈদ কালেকশনে এই পার্টি গাউনগুলো পেয়ে যাবেন মার্কেট থেকে, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের ব্লু কালার একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। আর এর আগে এটার ভিডিওটা আমি দিইনি। এটা কিন্তু আপনার নতুন বছরের কালেকশনে পাবেন, প্লাস ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন। এটার বুকের উপর সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। হাতাটা দেখেন, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কফলিনে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা। আর এটা প্যানেলের কাজটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলের কাজটা কিন্তু আপনার নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, পিঠের পিছনে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, সাথে টাসেল দেওয়া আছে, মিডলে একটু ভারী কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, পেছনে প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর একটা ওড়না থাকবে পার্টি ওয়ার। এই যে দেখেন, চুড়িদারটার প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়ার কাজ করা থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা। সাইডের প্যানেলে কিন্তু কাজটা আপনার গোল্ডেন সুতার পেয়ে যাবেন। আর এটার মধ্যে মোট পাঁচটা কালার থাকবে, আমি প্রত্যেকটা কালার দেখাবো। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলো সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি থাকবে।
এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে, আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন। আর প্রাইসটা কত থাকবে?
পঁয়তাল্লিশশো টাকা।
এগুলো প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের পেয়ে যাচ্ছে নতুন বছরের ডিজাইনে। বিশেষ করে যারা ঈদ কালেকশনে নতুন বছরের গাউনগুলো নিতে চাচ্ছেন আপনারা মার্কেট থেকে, আপনারা কিন্তু এই টাইপের গাউনগুলো মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে, সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। বিশেষ করে যারা একটু স্লিম আছেন তারা কিন্তু এই পার্টিওয়ার গাউনগুলো ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন। চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা পেস্ট কালারের পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে এটার গোল্ডেন কালারের আর মিরর স্টোনের কাজ করা আছে, গোল্ডেন কালারের সুতোরও কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা। আর এটারও কিন্তু ঘের প্রচুর চওড়া থাকবে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আর এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন এই পার্টি ওয়ার গাউনগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ব্যাক সাইডের পেছনে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে ম্যাচিং একটা চুড়িদার পেয়ে যাবেন। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টি ওয়্যার, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার এমব্রয়ডারি কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরও তিনটা কালার আছে, মোট চারটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশটটা সাথে রাখবেন, স্ক্রিনশটটা নিয়ে আসবেন মার্কেটে, আসলে কিন্তু এই গাউনগুলো এখন আপনার মার্কেট থেকে ঈদ কালেকশনে নিতে পারবেন। সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পঁয়তাল্লিশশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনি ঈদ কালেকশনে পাচ্ছেন। আর যারা মার্কেটে আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা চার নম্বর কালারটা। এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে, সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটাও আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন, একেবারে নতুন বছরের ডিজাইনে থাকবে। এই যে দেখেন বুকের উপর কাজটা আপনারা দেখেন, এখানে কিন্তু হোয়াইট কালার আর গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে পাথরে, খুব সুন্দর দেখেন। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু ভরাট কাজ করা আছে, কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ থাকবে। এটা প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটা কিন্তু অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি আপনাদের। দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এটা। এই যে দেখেন, এটার ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে চিটানো কাজ করা, মিডিলে একটু ভারী কাজ করা আছে, পুরো বডিতে চিটানো কাজ করা। নিচের যে প্যানেলটা আছে পেছনের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে একটা চুড়িদার থাকবে আর একটা ওড়না থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। চুড়িদারটার কিন্তু নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, এই যে দেখেন। ওকে, আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টিওয়ার, গোল্ডেন কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা পুরো বডিতে, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরও দুটো কালার আছে, খুবই ডিমান্ডেবল কালার, সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। তিনটা কালার পাবেন। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। নতুন বছরের ডিজাইনে চলে আসছে ঈদ কালেকশনে, দেখেন খুব সুন্দর পার্টিওয়ার গাউন পেয়ে যাচ্ছেন এগুলো ঈদ কালেকশনে। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে আপনাদের দেখাচ্ছি কালারটা। এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পঁয়তাল্লিশশো টাকা,
প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। এগুলো গাউন আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন ঈদ কালেকশনে, আর মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা, সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি ঈদ কালেকশনে। এটাও আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। এটার বুকের কাজটা আপনারা দেখেন, এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও আপনারা মিরর স্টোরে কাজ করা পেয়ে যাবেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। আর হাতাটা দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এটার কফলিনের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা। আর প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজ করা। আর ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, পিঠের পিছনে ছিটারও কাজ করা আছে, মিডলে একটু ভারী কাজ করা আছে স্টোন ওয়ার্কের, সাথে কিন্তু টাসেল থাকবে। আর ছিটানো কাজ করা পুরো বডিতে, পেছনে প্যানেলে কিন্তু কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
ওকে, এটার সাথে একটা চুড়িদার আছে আর একটা ওড়না আছে। চুড়িদারটার কিন্তু নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন গোল্ডেন সুতার কাজ করা, খুব সুন্দর। আর একটা ওড়না থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টিওয়ার ড্রেসের সাথে ম্যাচিং, সম্পূর্ণ গোল্ডেন সুতার এমব্রয়ডারি কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আর এটার মধ্যে কিন্তু আরও কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও পাঁচটা কালার পাবেন, এটার মোট ছয়টা কালার থাকবে আর কি। যার যে কালারটা ভাল লাগবে আপনার ঈদ কালেকশনে কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। সাইজটা কি থাকবে ভাইয়া?
ওটা হচ্ছে চৌত্রিশ থেকে চল্লিশ বডি,
সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। এগুলোর সাইজগুলো থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পঁয়তাল্লিশশো টাকা।
প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। দেখেন এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর, অনেকেরই কিন্তু ডিমান্ডের একটি কালার ব্ল্যাক কালার। সো এরপরে আমি আরও কিছু কালার আপনাদের দেখাবো এই ডিজাইনে। এই ডিজাইনের মধ্যে মোট আপনারা ছয়টা কালার পাবেন। হ্যাঁ, মার্কেটে আসলেও পেয়ে যাবেন অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে এই পার্টিওয়ার গাউনগুলো আপনি নিতে পারবেন। ওকে, লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা অন্য আরেকটা ডিজাইনে আপনাদের দেখাচ্ছি। এটাও আপনার ঈদ কালেকশনে নিতে পারবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। এটা বুকের উপর কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মিরর ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা। এটা হাতাটা থাকবে সম্পূর্ণ ভরাট কাজের। দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজের থাকবে, কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর পুরো বডিতে তো গোল্ডেন সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ ভরাট কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন সুতার সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। আর পেছনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে একটা চুড়িদার আছে আর একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ব্ল্যাক কালার পরতে পছন্দ করেন ঈদ কালেকশনে কিন্তু এই গাউনটা আপনারা নিতে পারবেন। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা আজকের ভিডিওতে ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন এই আরেকটা কালার, দেখেন অনেক সুন্দর। আর এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। এগুলো চাইলে এখন আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন। আর বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে দেখছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডার করেও নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। আর এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। বিশেষ করে যারা একটু স্লিম আছেন তারা কিন্তু এই পার্টিওয়ার গাউনগুলো ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। আর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। খুব সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা সম্পূর্ণ পার্টিওয়ার গাউন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আর মার্কেটে আসলেও কিন্তু আপনার স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, আপনারা কিন্তু তাহলে মিলিয়ে নিতে পারবেন খুব দ্রুত। এই যে দেখেন এটা লাস্ট ওয়ান কালার, দেখেন অনেক সুন্দর। চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে পাবেন। প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। আর এই টাইপের গাউনগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখাচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই পার্টি ওয়ার গাউনগুলো ঈদ কালেকশনে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।